দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝো। মুখের সৌন্দর্য অনেকটাই নির্ভর করে আমাদের দাঁতের উপর। দাঁতের স্বাভাবিক রং পরিবর্তন হলে তা অবশ্যই আমাদের বাহ্যিক সৌন্দর্যেও প্রভাব ফেলে। নিজেকে সুন্দর করে তুলে ধরতে ঝকঝকে দাঁতের মুক্তজোড়া হাসি যথেষ্ট। দাঁতের রঙের পরিবর্তন দেখতে খারাপ লাগে, অনেকে তখন হাসতেও সংকোচ বোধ করেন। দাঁত থাকতে তাই দাঁতের মর্যাদা না বুঝলে পরে বিপদে পড়তে হয়। তাই এই কথা সর্বজনই জানেন। চা, পান, সিগারেট খাওয়ার ফলে দাঁতের রং নষ্ট হয়ে যায়। তাই হাতের কাছে যা সহজে পাওয়া যায় তা দিয়ে দাঁত চকচকে পরিষ্কার করবেন কিভাবে তা নিয়ে আজকে আলোচনা করব। চলুন জেনে নেওয়া যাক। হাতের কাছের উপকরণ দিয়ে দাঁত কিভাবে ঝকঝকে সাদা করবেন। আকর্ষণীয় হাসির জন্য ঝকঝকে সাদা দাঁতের বিকল্প নেই। ঝকঝকে দাঁত ব্যক্তিত্বে আনে বলিষ্ঠতা। চাইলেই কিন্তু হাতের কাছে থাকা উপকরণ দিয়ে দাঁত ঝকঝকে সাদা করে ফেলতে পারেন। এতে বাড়তি খরচের হ্যাপাও নেই, কোনো প্যারাও নেই। Baking soda. Baking soda বা সোডিয়াম কার্বনেট আছে পরিষ্কার গুণাবলী। এটি দাঁত থেকে চা কফির দাগ দূর করতে বেশ কার্যকর। হাইড্রোজেন পারঅক্সাইড। হাইড্রোজেন পারঅক্সাইড প্রাকৃতিক জীবাণুনাশক হিসেবে বেশ পরিচিত। এছাড়া দাঁত সাদা করতে ব্যবহার করা হয়। হাইড্রোজেন পারঅক্সাইড ব্যাকটেরিয়া গুণও আছে, তাই এটি দিয়ে গড়গড়া করলে গলা ব্যথা দূর হয়, মাড়ির প্রদাহ দূর করে এবং এটি বেশ কার্যকর। তবে এটি ব্যবহারের সতর্কতা জরুরি। ব্যবহারের সময় গিলে ফেলা যাবে না। দাঁত সাদা করতে যেভাবে baking soda ও হাইড্রোজেন পারঅক্সাইড একসঙ্গে ব্যবহার করবেন, এর জন্য লাগবে যেসব উপকরণ: ১ নম্বর ১ টেবিল চামচ baking soda, ২ টেবিল চামচ হাইড্রোজেন পারঅক্সাইড, ৩% দ্রবণ। মিশ্রণ তৈরির জন্য একটি গামলা বা বাটি, একটি টুথ ব্রাশ। মিশ্রণ তৈরি: ২ টেবিল চামচ হাইড্রোজেন পারঅক্সাইড ৩% দ্রবণ একটি গামলা বা বাটিতে নিয়ে তাতে ১ টেবিল চামচ baking soda যোগ করুন। তারপর পেস্টের মতো যৌগ তৈরি না হওয়া পর্যন্ত মাখতে থাকুন। যদি মনে হয় মিশ্রণটি বেশ পাতলা হয়ে গেছে, তাহলে তাতে আরও baking soda যোগ করুন। এভাবে একটি পেস্টের মতো তৈরি করুন।
এবার ব্রাশ করুন। পেস্টের মতো মিশ্রণটি টুথব্রাশে লাগিয়ে ব্রাশ করুন, তবে খুব বেশি জোর খাটিয়ে ব্রাশ করবেন না। ধীরে ধীরে কবজি বৃত্তাকার ঘুরিয়ে ব্রাশ করুন। baking soda এমনিতেই পরিষ্কারক, তাই জোরে ব্রাশ করার প্রয়োজন হবে না। এবার ভালো করে কুলকুচি করুন। 2 মিনিট ভালোভাবে দাঁত ব্রাশ করে পর্যাপ্ত পানি দিয়ে কুলকুচি করুন অথবা কুলি করুন, মুখের ভেতরে যেন পেস্টটি থেকে না যায়। এরপর ভালোভাবে টুথব্রাশটিও ধুয়ে ফেলুন। এভাবে ধারাবাহিকতা ধরে রাখুন। সপ্তাহে কমপক্ষে 2-3 বার এভাবে ব্রাশ করুন, এতেই উপকার পাবেন। তবে খুব বেশি করতে যাবেন না, এতে হিতে বিপরীত হবে, মাড়ির প্রদাহ হতে পারে। যেহেতু এখানে কার্বন ডাই অক্সাইড রয়েছে, তাই বেশি বাড়াবাড়ি করা যাবে না। নষ্ট হওয়া দাঁতের রং অর্থাৎ দাঁত চকচকে সাদা করার এই ছিল টিপস। আশা করি এটা বুঝতে পেরেছেন এবং এই নিয়ম মোতাবেক যদি আপনি প্র্যাকটিস করেন তাহলে অবশ্যই দাঁত ঝকঝকে সাদা হবে। তা আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।